সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পুরান ঢাকার এক ঐতিহাসিক স্থানে, যেখানে একটি সম্প্রদায় বসবাস করত, কিন্তু বর্তমানে সেই সম্প্রদায়ের একটি মানুষও আর সেখানে বসবাস করে না। সেখানে রয়েছে শুধু তাদের স্মৃতিচিহ্ন। হ্যাঁ দর্শক, আমি বলছিলাম আর্মেনীয় সম্প্রদায়ের কথা, যারা অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে ঢাকায় আসে ব্যবসায়িক উদ্দেশ্যে। পাট, চিনি, আখ ইত্যাদি ব্যবসার সাথে তারা সরাসরি জড়িত ছিল এবং ব্যবসায় উন্নতির পাশাপাশি তারা জমিদারি কিনতেও শুরু করে একটা সময়। 1781 সালে তারা আর্মেনিয়াম চার্চটি তৈরি করে এবং আর্মেনীয় সম্প্রদায়ের কেউ মারা গেলে তাদের এইখানে সমাহিত করা হয়। আর্মেনীয় সম্প্রদায় যেখানে বসবাস করত সেই জায়গার নাম হয়ে যায় armanitola. পাকিস্তানের সময় থেকে আর্মেনীয় সম্প্রদায়ের লোকজনের সংখ্যা একদমই কমে যায়। তারা তখন ব্যবসায়িকভাবে লাভবান হতে পারছিল না, ফলে তাদের জমিদারিগুলো তারা বিক্রি করতে বাধ্য হয় এবং ঠিক তখন থেকেই তারা ধীরে ধীরে কমে যেতে শুরু করে এবং একটি সময় এই সম্প্রদায়টি পুরোপুরিভাবে বাংলাদেশ থেকে চলে যায়। কিন্তু চলে যাওয়ার আগে তারা রেখে গেছে তাদের স্মৃতিচিহ্ন, যেটি আর্মেনীয় চার্চ হিসাবে পরিচিত। আর্মেনীয় চার্চটি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের পাশে চার্চ রাস্তা হিসাবে পরিচিত। আর এভাবেই শেষ হয়ে যায় একটি সম্প্রদায়ের পথ চলা। শুধু এখন রয়ে গেছে তাদের স্মৃতিচিহ্ন। ধন্যবাদ সবাইকে।